হাঁস বসানো উনত্রিশ দিন হলো, আর উনত্রিশ দিনে কিন্তু হাঁসের ডিম ফাটে। তো দেখি দিনে হাঁসের ডিম ফাটাইছে কি, ফাটলে পারে তো এই তেনারপুর বসায় দিব, নাহলে বাচ্চাগুলো জাবড়ির ভিতর মুখ খুশে মরে যাবে কিন্তু। দেখি বাবা ফাটেছে কি ডিম, দেখি কালকে এক মাস হবে বসে নেই। ওয়াও, ফাটে গেছে গো, দেখি তেন সব মুখ ফেটে গেছে, দেখো সবগুলোর মুখ ফাটেছে, দেখো এ দেখো সব কুনিয়া দিয়েছে। কালকে বাচ্চা পেয়ে যাবো আমি, রাজহাঁসের বাচ্চা। দেখো সবগুলোর কুনিয়া দিয়ে দিয়েছে, এ দেখো এ দেখো, মানে দশটারই উঠবে। এ তো গেঞ্জিটা আমি ফেলে দিব সুন্দরভাবে, যেন বাচ্চাগুলো উঠে সুন্দরভাবে উষুম পায় মায়ের, আর জাবড়ির ভিতরে যেন মুখটা যেন না যায়। অনেক হাঁসে কিন্তু ওই জাবড়ি যায় বাচ্চার ক্ষতি হয়ে যায়, আমি এটা দেখেছি খেয়াল করে, ওইখানে সতর্ক হয়ে গেছি আমি, এখন থেকে সতর্ক জি কালকে উঠে যাবে আলহামদুলিল্লাহ। কালকে আমি বাচ্চা পেয়ে যাবো, দশটা বাচ্চা। আমার সোনার হরিণ তুমি, ওরে বাবা যাও, হ্যাঁ সুন্দর করে ঢাইকে নিয়ে সুন্দর হয়ে বসে থাকো। এই তো বাবা আমার।